একটা সময় ছোট পর্দায় নায়িকা হয়ে ধরা দিয়েছিলেন সমতা দাস। তারপর হঠাৎই একদিন উধাও। বেশ অনেকটা সময়ের জন্য পর্দায় আর সমতার দেখা মেলে না। কিন্তু কেন প্রিয় নায়িকা এইভাবে সরে গিয়েছিলেন তার দর্শকদের থেকে? সেই সময় তার মেগা সোনার হরিণ রীতিমতো হিট ছিল। তখন অবশ্য সমতা নয়, তিনি সকলের কাছে শম্পা নামেই বেশি পরিচিত ছিলেন। লীনা গঙ্গোপাধ্যায়ের লেখনী আর সমতার অভিনয় দর্শকদের মধ্যে শম্পার জনপ্রিয়তাকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিল। তারপর হঠাৎ একদিন তিনি উধাও হয়ে যান। বেশ অনেকটা সময়ের জন্য পর্দায় আর সমতার দেখা মেলে না। নায়িকা তখন ঘোরতর সংসারী। জানা যায় 18 বছর বয়সে পালিয়ে বিয়ে করেছিলেন অভিনেত্রী। পরিবারের কেউ সে সময় মেনে নেননি তাদের সম্পর্ক, যার ফলে অভিনেত্রীর ব্যক্তিগত জীবনে একটা ঝড় বয়ে গিয়েছিল। এতটাই সমস্যার মধ্যে ছিলেন তখন আর নিজের কেরিয়ারে মন দিতে পারেননি। এখন আবার নিজেকে, নিজের পরিবারকে সামলে ফের ক্যামেরার সামনে এসে দাঁড়ান নায়িকা। কিন্তু তার প্রত্যাবর্তনে হয়তো খানিক বেশি সময় লেগে যায়। কথায় আছে না, out of sight out of mind. সমতার ক্ষেত্রে সে কথা যেন ঘোর বাস্তব। তিনি যখন ফের বিনোদনের দুনিয়ায় ফেরেন তখন নতুন মুখের মেলা, তাদের ভিড়ে আর নায়িকা হয়ে ওঠা হয় না অভিনেত্রীর। বরং নায়ক বা নায়িকার মা, কাকিমা এইসব চরিত্রেই বারংবার ধরা দেন তিনি। সমতার কথায়, তারপর যখন ফিরলাম তখন অনেকটাই সময় পেরিয়ে গিয়েছে, চেহারাও সেভাবে ধরে রাখতে পারিনি, হয়তো আমারই দোষ।